কেনা শাক আর তোলা শাকের মধ্যে পার্থক্য কিন্তু অন্যরকম। অবাক করা জিনিস সেটা হচ্ছে ক্ষেত থেকে এরকম বোত্তা শাক, ডাঁটা শাক, হেঁচি শাক, মানে নানান রকম শাক, এটা কিন্তু আপনাকে অবাক করে তুলবে। আসলে তোলা শাক খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। সাথে কলমি শাক ছিল, তারপরে এখানে পালং পাতা ছিল, তো এখানে আবার কিছু আপনার লাউ শাকের পাতাও ছিল। আসলে কিন্তু অবাক করার মতো কিন্তু বিষয়গুলো। আপনারা দেখবেন শাক খেতে কিন্তু অনেক মজা লাগে, কিন্তু শাক যদি তোলা হয় সেটা কিন্তু স্বাদই অন্যরকম। তাই চেষ্টা করবেন গ্রামের আশেপাশে কোথাও গেলে তোলা শাক খেতে, এবং এগুলো আপনাকে খুবই মানে খেতে খুব মজা লাগে এবং পুষ্টিদায়ক, যেটা নিজের চোখে দেখে তুলবেন এবং অবাক হবেন খাওয়ার সময় যেটা স্বাদটা কেমন। তাই আশা করি আপনারাও আমাদের মতো গ্রামে যাবেন এবং গ্রামে গিয়ে এরকম তোলা শাক খেতে চেষ্টা করবেন এবং সেটাকেই আপনারা প্রায়োরিটি দিবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।